হুম, একদম কোনো ই নেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম।
আরে সবসময় মদে মরে না, গেলে ওর বাচ্চা বাচ্চা কত কি মরে গেল সবসময়।
হ্যাঁ হুম।
সবসময় ওইটা দেখেন, ওগুলো দেখ।
ঘটনা এখানে দুটো এই দশ পনেরো নাগাদ আমার এখানকার যে মেম্বার আছে শঙ্কর বিশ্বাস আমাকে ফোন করে যেরকম একটা ছেলে ডুবে গেছে। ডুবে যাওয়ার পর আমি সঙ্গে সঙ্গে বিডিওকে ফোন করি, থানায় ফোন করি। ফোন করার পরে সঙ্গে সঙ্গে এরা ডুবুরি পাঠায়, ডুবুরি কাজ চলছে। এখন দেখা যাক কত দূর।
ছেলেটির নাম পরিচয় কিছু জানা গিয়েছে?
ছেলেটার নাম নকুল মণ্ডল, বাড়ি প্রফুল্লনগর, এই ছাব্বিশ বছর মতো বয়স, চব্বিশ থেকে ছাব্বিশ বছর মতো বয়স।
তারা সে কি একাই এসেছিল স্নান করতে?
না, ওর সঙ্গে ওরা পাঁচজন এসেছিলো, চারজন চলে গেছে, একটা টুক টুকটুকিতে এসেছিলো ওরা, আর একজন ডুবে গেছে।
ডুবুরি এসছে?
হ্যাঁ, ডুবুরি এসছে, ডুবুরি কাজ চলছে।
এখনও পর্যন্ত কি বডির সন্ধান পাওয়া গিয়েছে?
না, এখনও বাড়ির সন্ধান পাওয়া যায় না, ওরা চেষ্টা চালাচ্ছে।
কোন ঘাটে ডুবেছে?
কৃত্তিবাস বড়াঘাট।
আপনার নাম পরিচয়?
আমার নাম সুনীল বসাক, সভাপতি বেলঘরিয়া এক নম্বর তৃণমূল কংগ্রেস।
ছিল, ওর সঙ্গে চার পাঁচ জন সবাই মিলে মদ খেয়ে গেছে।
হুম
দিয়ে আমি বললাম, ভাই তুই মদ খেয়েছিস কেন? বলছে আমাকে সবাই বললো একটু খেলাম।
হুম।
দিয়ে বসেছিলাম, যে কোথায় যাচ্ছিস? বলছে বর্ডার ঘাটে ওরা স্নান করবে তাই নিয়ে যাচ্ছি। কার্তিক ছিল আর বিক্রম ছিল, কার্তিক ছিল, বিক্রম ছিল, হ্যাপু ছিল, আর আরেকটা আমাদের পাড়ায় ওর নীলু নাম ছিল, ও ছিল, আর এই টুকটুকি আলা দাদা ছিল, এই পাঁচজনা ছিল।
কজন ছিল ওটা? কজন ছিল? আচ্ছা, কখন শুনতে পারলেন ঘটনা?
ঘটনা আমি এখন ওই বিক্রমের মা আমাকে ফোন করে বলছে একটু বাইরে যা তো দেখ তোর ভাইয়ের কিছু হয়েছে, কি হয়েছে তাও বলছে না।
ভাই কি কোনো কাজ টাজ করতো?
হ্যাঁ ভাই চোখের কারখানায় কাজ করতো, ইলেকট্রিকের কাজ করতে গিয়ে এই দাদাদের সাথে।
আর কি মানে বয়স কত ওর?
বয়স কত হবে? কুড়ি বাইশ হবে।
আচ্ছা, এই যে আপনার ভাই আহ, মদ্যপ অবস্থায় গেছিল এবং তারপরে আজকে একটু
আমার ভাই আজকে মদ খায়নি, ওর সঙ্গে যারা ছিল সবার মুখ দিয়ে আমি গন্ধ পেয়েছি, তার জন্য আমাদের বাড়ি কেউ ঢুকিও নি আজকে।
না আপনি না আপনি বললেন যে ভাই বলছিল যে খেতে বলেছে, তাই।
ভাই বলেছে, ভাইকে আমাদের এরা মদ খেয়েছে তোদের সঙ্গে মিশে কেন? বলছে ওরা খেতে বলেছে, আমি তো খাইনি।
আচ্ছা ঠিক, আচ্ছা ঠিক আছে, মানে আহ, আপনারা কখন খবর পেয়েছেন? একটু আগে খবর পেয়েছেন?
আমাকে এইমাত্র বিক্রমের মা ফোন করে বলছে, টুকটুকিওয়ালা দাদাও ছিল আমাদের বাড়ি, গেছিল সবাই একসাথে।
কি নাম আপনার ভাইয়ের?
আমার ভাইয়ের নাম বকুল মণ্ডল।
কত কতজন ছিল একসাথে?
একসাথে টুকটুকিওয়ালা দাদা দিয়ে পাঁচজন ছিল।
বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি ফুলিয়া লালমাঠ।
আচ্ছা, আপনি কে হন?
আমি ওর ছদ্দি।
রাহুল কি ওর নাম?
ওর এমনি সবাই ডাকে রাহুল বলে, ওর ভালো নাম বকুল মণ্ডল।
ঠিক আছে।
আপনার নাম?
আমার নাম দীপিকা বিশ্বাস।
আপনি কে হন দিদি?
আমি দিদি।
আমার কাছে একটা খবর গেল যে শান্তিপুর থানার এসআই মণিবাবু, সে ফোন করলো যে গঙ্গা একটা ডুবে গেছে। তারা খবরটা আগেই পেয়েছে, এর সঙ্গে সঙ্গে আমাকে ফোন করে যে এই ব্যক্তি। হ্যাঁ, আমি বললাম আমাদের পাড়াতেই, পাশেই, আমাদের বাড়ির পাশেই, দুটো বাড়ির পরেই সেই রাহুল। তার বাবা নেই, মাটা অন্য বাড়িতে কাজকাম করে, সেও দুস্থ ঘরের মানুষ। সে ছেলেটা রাহুল গঙ্গায় ডুবে ভেসে গেছে।
ছেলেটি কি করতো?
সে টুকটাক ইলেকট্রিকের কাজ করতো।
আচ্ছা,
দুস্থ পরিবারের অভাবের মধ্যে দিয়েই সে মানুষ হয়েছে।
তার
মাটা খুব কষ্ট করে ছেলেটাকে মানুষ করেছে।
এরা কয়জন এসেছিল গঙ্গা স্নান করতে, কিছু জানতে পেরেছেন?
চার পাঁচজন এসেছিলো শুনেছি,
তার মধ্যে কয়জন ডুবে যায়?
তার মধ্যে একজন তলিয়ে যায়, আর আর তিনজন এখান থেকে তারপরে এখান থেকে তিনজন চলে যায়।
তারপরে কি করলেন?
যাওয়ার পরে খবর পাওয়া গেছে যে ও তলিয়ে গেছে। একটা টো যেই টোটো গাড়িতে এসেছিলো সেই টোটো চালকই সবাই কাছে বলেছে যে সে তলিয়ে গেছে।
হ্যাঁ, তারপরে কি করলেন?
এখন ডুবুরি নেমেছে, শান্তিপুর প্রশাসন, বিডিও সাহেব আছে, থানার প্রশাসনরা সবাই এসছেন। এ একটা দুঃখজনক ঘটনা, দুস্থ পরিবারের মানুষ।
ছেলেটি কোথায় বাড়ি?
ছেলেটি ফুলিয়া প্রফুল্লনগরে বাড়ি।
আপনার নাম?
আমার নাম সুদীপ প্রামাণিক, নবলা অঞ্চল প্রধান। আমার নবলা অঞ্চলের মধ্যে আমার পাশেরই বাড়ি, দুটো বাড়ি পাশে।